हम्द अव्वल उस खुदा की जिसने बख्शा जिंदगी, फिर सलाम हो उस नबी पर जो सिखाया बंदगी। হযরত হানজালা ফরজ গোসলের জন্য যখন পানির নিকট দাঁড়াইছেন, এই আওয়াজ শোনা মাত্রই হানজালা বিবিরে ডাক দেয়া কয়, বিবি, ও বিবি রে, আমার লঙ্গিনী তরবারি তাড়াতাড়ি দে। কেন রে স্বামী, তোমারে তরবারি দিব? কয়, তাড়াতাড়ি তরবারি দে। কে যেন বলল নবী নাই, নবী নাকি শহীদ হইছে। হ্যাঁ বিবি, যেই জায়গায় নবী নাই ওই জায়গায় আমি হানজালা নাই, তরবারি তরবারি দে। যখন ওই তরবারিটা নিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানে ছুটছে, ময়দানে গিয়া যুদ্ধ করতে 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 অনেক জাহান্নামী, অনেক কাফেরদের জাহান্নামে পাঠায়া হযরত হানজালা নিজেও শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। নিজেও শহীদ হয়ে গেছে। যখন নিজে শহীদ হয়ে গেছে, যুদ্ধ সমাপ্ত হয়ে গেছে। যখন যুদ্ধ সমাপ্ত হয়ে গেছে, আল্লাহর নবী কয়, ওরে সাহাবায়ে কেরাম, সাহাবীদের লাশগুলো তোরা একত্রিত কর, জমা কর। সাহাবীদের লাশগুলো যখন জায়গায় জায়গায় থেকে কুড়ে নিয়ে এসে একসাথে জমা করতেছে, হঠাৎ করে হানজালার স্ত্রী মরুভূমি প্রান্ত দিয়ে দৌড় দিয়ে এসে কয়, নবী, আপনি লাশগুলো এক জায়গায় করেন, আপনি হুকুম দিয়েছেন সকলকেই যেন গোসল না করে, গোসলবিহীন যেন দাফন দিয়ে দেয়। ওগো নবী, আমার স্বামীর নাম হানজালা, আমার হানজালারে যেন গোসলবিহীন দাফন করবেন না। আল্লাহর নবী কয়, কেন কেন গোসলবিহীন দাফন করব না? হানজালার বিবি কয়, ওরে নবী, আপনার হানজালা আপনার প্রেমে শাহাদত বরণ করছে, আপনার প্রেমে হানজালা শহীদ হয়ে গেছে নাপাক অবস্থায়। বলে, কোন নাপাক অবস্থায়? ফরজ গোসলের জন্য যখন পানির নিকট দাঁড়াইছে, ইতিমধ্যে আওয়াজ দিছে, নবী নাই। হানজালা কয়, আমিও আর গোসলে নাই। তরবারিটা নিয়া হানজালা ময়দানে ঝাঁপিয়া পড়ছে, আর হানজালা শহীদ হয়ে গেছে। হানজালা শহীদ হয়েছে, আপনি হানজালারে গোসলবিহীন দাফন করবেন না। আকাশ থেকে আওয়াজ দেয়, নবী গো, আপনার হানজালারে দুনিয়ার পানি দিয়া গোসল করাইতে হবে না, আমি আল্লাহ হাউজে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া দিছি।
আল্লাহর নবী সাহাবীদেরকে বলে, সাহাবায়ে কেরাম, হানজালারে তাড়াতাড়ি খোঁজো, হানজালারে খোঁজো, হানজালা কই, হানজালা কই? সাহাবায়ে কেরাম খুঁজতে খুঁজতে হানজালারে পাইছে। সাহাবায়ে কেরাম বলে, ওগো নবী, আমরা দেখলাম হানজালার মাথার চুল দিয়া পানি টপকায়া টপকায়া পড়তেছে। সে কলব দিয়া আমার সঙ্গে তাল্লুক রাখে না, দুনিয়াবি কোনো টাকাওয়ালার সাথে তাল্লুক রাখে। আল্লাহ কলব দেখবেন, ওয়া আমালিকুম, আল্লাহ মাল দেখবেন, আল্লাহ আমল দেখবেন, আল্লাহ কলব দেখবেন আর আমল দেখবেন। যার আমল ভালো হবে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর যার কলবটা ভালো হবে না, আর যার আমলটা সুন্দর হবে না, রাসূলের তরিকা অনুযায়ী হবে না, যার নামাজটা রাসূলের তরিকা অনুযায়ী হবে না, যার সিজদাটা রাসূলের তরিকা হবে না, যার খানাটা রাসূলের তরিকায় হবে না, যার রুকুটা রাসূলের তরিকায় হবে না, যার জিকিরটা রাসূলের তরিকায় হবে না, তার আমল ভালো না। আর যার আমলটা রাসূলের তরিকায় হয়, তার আমলটা অনেক ভালো হয়, তার আমলটা অনেক দামি হয়। এই জন্য বন্ধুরা রে আমার, আমার আমলটা যেন রাসূলের তরিকা অনুযায়ী হয়, আমার খানাটা যেন রাসূলের তরিকা অনুযায়ী হয়, আমার কথাটা যেন রাসূলের তরিকা অনুযায়ী হয়। আল্লাহ টাকাওয়ালা দেখেন না, আল্লাহ বাড়ি গাড়িওয়ালাদের দেখেন না, আল্লাহ দেখেন কলব। যার কলব ভালো হবে আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করবে। আগের জামানার একটা ওয়াকিয়া বলতেই হয়। আমরা যখন একজন লোককে কাজ করার জন্য রাখি, তাকে বলি না, ভাই নামাজ পড়তে হবে, আমার কাজ করবা ঠিক আছে, জোহরের আজান দিলে আর কাজ করতে পারবা না, কোদাল ধরতে পারবা না, জমিতে কাজ করতে পারবা না, এই কথাগুলো আমরা বলি না। কিন্তু আগের যুগের মানুষেরা নামাজের সময় হওয়ার আগে আগে বলতো, ভাই দেখো না মুয়াজ্জিন আজান দিছে, তোমরা তোমার রবের কদমে সেজদা দেওয়ার জন্য চলে যাও।
এক অনেক টাকাওয়ালা, অনেক টাকা পয়সার মালিক, একজন গোলাম খরিদ করছেন। এমন একটা গোলাম খরিদ করছেন, গোলামটা বলতেছে, ওগো মালিক, আপনি আমার দুনিয়ার মালিক, আমার কিন্তু আরেকজন মালিক আছে, আমার কিন্তু আরেকজন মনিব আছে, আসমানওয়ালা মনিব। আপনি আমারে কাজ করার জন্য আদেশ করছেন, ঠিক আছে, তবে আমি তিনটা আবেদন আপনার কাছে পেশ করতেছি। এক নাম্বার আবেদন, ওগো দুনিয়ার মনিব, এক নাম্বার আবেদন হইতেছে, যখন মুয়াজ্জিন আজান দিবে তখন কিন্তু আমাকে দিয়া আপনার কোনো কাজ নিতে পারবেন না। নাম্বার 2, সন্ধ্যা থেকে সুবহে সাদেক অর্থাৎ ফজর পর্যন্ত আমাকে দিয়া দুনিয়ার কোনো কাজ নিতে পারবেন না। 3 নাম্বার আবেদন, দুনিয়ার মনিব, আমাকে একটা ঘর দিতে হবে, যে ঘরের মাঝে আমি থাকবো আর আমার রব থাকবে, ওই ঘরে আর কেউ থাকতে পারবে না। এবার দুনিয়ার মনিব ডেকে ডেকে বলতেছে, গোলাম, আমি তোমার এখন একটা প্রশ্ন করি, তুমি একটা জিনিস চাইছো, আজান দিলে তুমি মসজিদে যাইবা, আমি এটা বুঝছি। নাম্বার 2, তুমি ওই সন্ধ্যার পর থেকে তুমি ফজর পর্যন্ত কি করবা? তখন বলতেছে, আপনি তো আমার দুনিয়ার মালিক, আমার আর একজন মনিব আছে, আসমানওয়ালা মনিব, যিনি আমারে বানাইছে। আমি পুরাটা দিন দুনিয়ার মনিবরে, দুনিয়ার মালিকরে দিয়ে দিলাম, কিন্তু আমি আর রাত্রের পুরা অংশটা আমি আমার রব, আমি আমার ওই আসমানওয়ালা মালিকরে দিয়ে দিলাম। তখন আল্লাহর বান্দা টাকাওয়ালা কয়, আপনি তো একটা ঘর চাইছেন, আমার বহু ঘর আছে, যে ঘরটা পছন্দ হয় ওই ঘরটা আমি তোমারে দিয়া দিব, তুমি দেখো কোন কোন ঘর তোমার পছন্দ। আমার বহু ঘর আছে। ওই আল্লাহর বান্দা গোলাম ঘর তালাশ করতেছে, কোন ঘরটা আমি নিব, আমি নিব, আমি নিব।
অনেক ঘর দেখছেন, কিন্তু কোনো ঘর তার পছন্দ হয় নাই। সে একটা ঘর হঠাৎ করে কয়, ও গো দুনিয়ার মনিব, আমার এই ঘরটা আমার অনেক পছন্দ। এবার দুনিয়ার মনিব ডাইকা ডাইকা কয়, এরে গোলাম, আমার অনেক সুন্দর সুন্দর ঘর ছিল, তুমি তো এই ঘরগুলো পছন্দ করো নাই, কিন্তু এই বিরান ঘর, যেই ঘরে সুন্দর আসবাব নাই, সুন্দর বেড়া নাই, সুন্দর কিছু নাই, এই ঘরটা তুমি কেন পছন্দ করলা বলো? তখন ডেকে ডেকে বলতেছে, ওগো দুনিয়ার মনিব, শোনেন, এই ঘরটা আমার এই জন্য পছন্দ যে এই ঘরে দুনিয়ার কোনো আসবাব নাই, এই ঘরে আমি আর আমার মালিক কথা বলে মজা পাবো। এভাবে চলতে চলতে কিছু সময় পার হয়ে গেল। যখন কিছু সময় পার হয়ে গেল, টাকাওয়ালাদের একটা স্বভাব দেখবেন, টাকা থাকলে গান বাজনা করতে মন চায়, টাকা থাকলে জুয়ার আসর বসাইতে মন চায়, টাকা থাকলে নারী নিয়ে নাচতে মন চায়। টাকাওয়ালাদের একটা স্বভাব, গুনার আসবাব কিনতে মন চায়। এই টাকাওয়ালা একদিন তার বন্ধু আর বান্ধবীদেরকে আমন্ত্রণ করছে, সারাটা রাত নাচবে, গান গাইবে, মদ খাইবে। গোলামকে ডেকে ডেকে বলে, রে গোলাম, আমার আমন্ত্রণে অনেক নারী আসবে, অনেক বন্ধুরা আসবে, তারা নাচবে, তুমিও এই আমন্ত্রণে তুমি থাকবা। কিন্তু গোলামকে দাওয়াত দিছে, আমন্ত্রণের সময় এসে গেছে, গান বাজনা শুরু হয়েছে, রাত 12টা 1টা পর্যন্ত গান গাইছে। গান গাওয়ার ফলে দেখা যাইতেছে যখন মদ পান করে সকলেই বেহুশ হয়ে পড়ে রইছে। ঘন্টাখানেক পর হুঁশ আসার পরে যার যার বাড়ি চলে গেছে। এবার এই টাকাওয়ালা চিন্তা করে, কেরে, আমার এই মজলিসে সকলেই তো আসলো, আমার বন্ধুরাও আসলো, আমার বান্ধবীরাও আসলো, কিন্তু গোলাম রে কেন আমি দেখি না, গোলাম রে কেন আমি দেখি না? এখন বারিন্দায় পাইচারি করতেছে, পাইচারি করতে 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 গোলামের ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইছে। দরওয়াজার সামনে দাঁড়াইয়া এবার দুনিয়ার মনিব দেখতেছে যে আহারে, দরজার সামনে দাঁড়ায় একটা ছিদ্র দিয়া তাকাইয়া দেখে ঘরে যে আলো আছে ওই আলোতে ঘর এত আলোকিত হওয়া সম্ভব না, এত আলোকিত হওয়া সম্ভব না, এত আলো কই থেকে আসলো? ওই ঘরের উপরে তাকাইয়া দেখে ঘরের ছাদ ফেটে আসমান থেকে একটা নূরের আলো ঘরে পড়ে গেছে। এইটা দেখে আশ্চর্য হয়ে গেছে, কি রে, কি খবর, কি হয়ে গেল, এই আলো কোন জায়গায় থেকে আসলো? এবার বিবিরে যায়া ডাকতেছে, বিবি চলো চলো চলো, কেমন গোলাম খরিদ করছো, যে গোলামের সম্পর্ক হইতেছে আসমানওয়ালার সাথে। কয় কেন কি হইছে? কয় চলো যায়া আমরা দেখি আসমান থেকে একটা নূরের আলো ঝলমল করে ওই গোলামের ছাদ ফেটে ঘরে পড়ে গেছে। বিবি কয় আশ্চর্য কথা, বিশ্বাস হয় না। কয় যদি বিশ্বাস না হয় চলো। বিবিরে সঙ্গে করে নিয়ে গেছে। যায়া বিবি কয়, এ স্বামী রে, তাড়াতাড়ি গোলাম রে ডাক, এটা দুনিয়ার গোলাম না, এটা আসমানওয়ালার গোলাম। এই গোলাম রে দিয়া দুনিয়ার কোনো খেদমত নেওয়া যায় না। যে গোলাম দুনিয়ায় দিনে দুনিয়ার মনিবের কাজ করে আর গভীর রজনীতে আসমানওয়ালা মালিকের কাজ করে, এমন গোলাম দিয়া দুনিয়ার কোনো কাজ নেওয়া যায় না। এবার গোলামকে ডাক দিতেছে, গোলাম আয় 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 কয়ে যখন ডাক দিছে, হঠাৎ করে দিছে আলো গায়েব হয়ে গেছে, আলো নাই। গোলাম যখন ঘরের দরওয়াজায় থেকে বাইর হয়ে চলে আসছে, ডাক দিয়া কয়, গোলাম রে, তুমি এই যে সেজদায় দিয়া গুনগুন কইরা কি কথা বললা? তখন বলতেছে, ওরে দুনিয়ার মালিক, আমি কি বলছি আপনি কি জানেন? বলে না, আমি তো জানি না। আমি আমার রবকে বলছি, ও রব, দিনে দুনিয়ার মালিকের কাজ করতে হয়, তাই আমি আপনার কাজ বেশি সময় করতে পারি না। এই কথা বলে আমি কান্না করছি। তখন আল্লাহর বান্দা ডেকে ডেকে বলতেছে, এরে গোলাম, আজকে থেকে তোমার দ্বারা আমি দুনিয়ার কোনো কাজ নিব না, আজকে থেকে তোমাকে আমরা আজাদ ও মুক্ত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ সুরত দেখেন না, আল্লাহ কারো মাল দেখেন না, কে রাজা কে প্রজা আল্লাহ এটা দেখেন না, কে কালা কে ধলা আল্লাহ এটা দেখেন না, আল্লাহ দেখেন কলব। এই গোলাম, দুনিয়ার গোলাম, কিন্তু আসমানওয়ালা মালিকের সাথে গভীর সম্পর্ক, এমন সম্পর্ক যে আসমান থেকে নূরের আলো তারে আলো দেয়। এজন্য বন্ধুরা রে আমার, আমাদের সম্পর্কটা যদি আল্লাহর সাথে হয়, আমাদের প্রেমটা যদি আল্লাহর সাথে হয়, আমাদের প্রেমটা যদি নবীর সাথে হয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আমাদের প্রেম আর ভালোবাসা এটা যদি আমার আল্লাহর সাথে হয়, আমার আর প্রেম আর ভালোবাসা যদি নবীর সঙ্গে হয়, কিন্তু দুনিয়ার নাজাসাত গান্দা প্রেম করে মানুষ, মানুষ গান্দা প্রেম করে, মানুষ গান্দা প্রেম করে। দেখেন না, একজন যুবক একজন যুবতীর সাথে প্রেম করে, এটা গান্দা প্রেম, নাপাক প্রেম। এই গান্দা প্রেমের জন্য জীবন দিয়ে দেয়, এই গান্দা প্রেমের জন্য ঘর বাড়ি পর্যন্ত ছাইড়া দেয়। কি ভাই, ছাইড়া দেয় না? এই গান্দা প্রেমের জন্য বাবার মাথায় বাড়ি দেয়, এই গান্দা প্রেমের জন্য মার কপালে বাড়ি দেয়, এই গান্দা প্রেমের জন্য ঘর ছাড়ে, বাড়ি ছাড়ে, এমনকি নিজের মহল্লা ছেড়ে দেয়। এই গান্দা প্রেমের জন্য ফাঁসিও নিয়ে নেয়, মারা যায়। ওই অমুকরে না পাইলে মারা যামু। ভাই, একজন যুবকের যদি গান্দা প্রেমের জন্য মরতে পারে, তুমি কি নবীর জন্য মরতে পারবে না? তুমি কি নবীর জন্য প্রেম মরতে পারবা না? যদি দুনিয়ার গান্দা প্রেমের জন্য জীবন দিতে পারে, তুমি কি নবীর প্রেমে জীবন দিতে পারবা না? হ্যাঁ, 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 হ্যাঁ। যারা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে, ফরজ গোসলের জন্য পানির নিকট দাঁড়াইছে। যখন ফরজ গোসলের জন্য পানির নিকট দাঁড়াইছে, কে যেন আওয়াজ দেয়, রে নবীর সাহাবীরা, নবী তো শহীদ হয়ে গেছে, নবী আর দুনিয়ায় নাই।